ভোটের ডিউটি থেকে ভোট নাম কাঠানো নিয়ে প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে সরব হল বাম কংগ্রেস মঙ্গলবার দুপুরে মালদা প্রশাসনিক ভবনে গিয়ে জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে দেখা করেন দুই দলের নেতৃত্বরা ছিলেন মালদা সিপিএম এর জেলা সম্পাদক অম্বর মিত্র কংগ্রেস নেতা প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার এবং একাধিক নেতৃত্বরা তাদের দাবি ভোট একাংশ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মী থাকেন ভোটের সময় তাদের দলের কাজে যুক্ত থাকতে হয় তাই তাদের ভোট ডিউটি থেকে অব্যাহতি চেয়ে প্রশাসনের কাছে তালিকা পাঠানো হয় অভিযোগ বিরোধীদের পাঠানো তালিকাকে আমল দেওয়া হচ্ছে না বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ভোট কর্মীদের ভোটের ডিউটিতে পাঠানো হচ্ছে শাসকের দপ্তরে এসেছিলাম বাম এবং কংগ্রেস উভয় দলেরই জেলা নেতৃত্ব প্রতিবারই আমরা খুব সামান্য সংখ্যক আমাদের নেতৃত্ব পার্টি কর্মী যারা নির্বাচনে দায়িত্ব পান পোলিং অফিসার প্রিসাইডিং অফিসারের দায়িত্ব পান সেই সবের মধ্যে আমরা একটা ক্ষুদ্রতম অংশ কাটানোর জন্য বলি যারা আমাদের নির্বাচনী কাজে যুক্ত থাকেন এবারও আমরা ওই দুশোর নিচে একশো জন মতন দিয়েছি যেখানে গোটা জেলায় প্রায় তিন হাজার বুথ বারো হাজারের বেশি পোলিং পার্টি প্রয়োজন সেখানে আমরা খুব সামান্য দুশোর নিচে নাম দিয়েছি এদেরকে যাতে ডিউটি না দেওয়া হয় তা আমরাও ওই একই রকমভাবে জানলাম যে আমাদেরকে প্র্যাকটিক্যালি না জানিয়ে কিছু নাম কেটে দেওয়া হয়েছে তো সেটা তো আমাদের জানিয়ে কাটতে হবে যে আমাদের কতটুকু দেবেন আপনারা ততটুকু আমরা লিস্ট করে দেব সেই লিস্টের ভিত্তিতে আপনি কাটবেন এলোপাথারি তো কাটলে হবে না তা আমরা তাই আজকে জানিয়ে এলাম যে আমরা লিস্ট দেব সেই মতন নামগুলি তাহলে কাটতে হবে আপনারা কম কাটতে পারেন বেশি কাটতে পারেন যা খুশি করতে পারেন নির্বাচনটাও করতে হবে আসল ব্যাপারটা এই যে ডিএম সাহেবদের ওপরেও বিরাট চাপ কারণ গত বারো বছর ধরে এরাজ্যে কোনো নিয়োগ নেই সব কন্ট্রাকচুয়াল আর নির্বাচন কমিশন বলে দিয়েছে চুক্তিভিত্তিক কোনো কর্মীকে দিয়ে ভোট করানো যাবে না ফলে কন্ট্রাকচুয়াল স্টাফ এই ভোটে ডিউটি করতে পারবে না যেরকম পঞ্চায়েত ভোট হয়েছে এটা পঞ্চায়েত ভোট না এটা নির্বাচন কমিশনের আন্ডারে ভোট হচ্ছে ফলে স্থায়ী কর্মীর বড়ই অভাব আর কালকের যে হাইকোর্টের রায় তার ফলে আরও বিপজ্জনক অবস্থা তৈরি হচ্ছে আমরা জেলা প্রশাসনকে কোঅপারেট করতে রাজি আছি আমরা যে সংখ্যক নাম দিয়েছি তাকে কমিয়ে আমরা নিয়ে কমিয়ে নিয়ে এসে আমরা তালিকা দিয়ে দেব সেই মতন যাতে কাটা হয় কোনো পক্ষপাতিত্ব না শাসক দলকে কত কাটা হবে অন্য দলকে কত কাটা হবে আমরা চাই যে সব দলকেই সমানভাবে সুযোগ দেওয়া হোক আজকে আমরা জেলা সমহর্তার কাছে এসেছিলাম ডিএম সাহেবের কাছে যে আমাদের যে ইলেকশন ডিউটি যারা করেন আর কি যে ভোট আসতে গেলে তাদের একটা ইলেকশান ট্রেনিং হয় সেই ট্রেনিংয়ের চিঠি যাদের কাছে আসে আমরা প্রত্যেকটা নির্বাচন আমরা তাদের সেই যারা আমাদের দলের দায়িত্বশীল তারা তাদের সেই ডিউটিতে যাতে যেতে না হয় একটা নাম কাটানোর একটা প্রবণতা থাকে সেটা আমরা প্রতি বছরই প্রত্যেকটা ইলেকশনেই আমরা দলগতভাবে দেওয়া হয় যথারীতি এবারও দেওয়া হয়েছে কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকবার যেভাবে নামগুলো কেটে দেওয়া হয় বা যেভাবে তাদেরকে তার ডিউটি থেকে ছাড় দেওয়া হয় দলীয় প্রত্যেকটা দলের ক্ষেত্রে করা হয় এবার ঠিক অন্যটা দেখতে পাচ্ছি যে আমরা প্রায়রিটাইজ লিস্ট দেওয়ার পরে তাদের ইচ্ছে মতো নাম কেটেছে বা তাদেরকে ডিউটির আওতা থেকে বাদ দেওয়া হয়েছে সেইটা আমাদের কাছে একটা আমরা চেয়েছি যেভাবে প্রত্যেকবার যেভাবে চেয়েছি এবারও সেইভাবে চেয়েছিলাম যে আমরা আমাদের যে নামগুলো আমরা দিয়েছি তারা আমাদের দলের দায়িত্বশীল নেতা যারা নির্বাচনের ক্ষেত্রে কাজে কাজ করবে তো তাদের নাম তারা ইচ্ছে মতো কেড়ে দিয়েছে এটা যেমন একটা প্রশ্ন এবং সংখ্যাটাও একটা প্রশ্ন সেটা নিয়ে আমরা ডিএম সাহেবের কাছে গেছিলাম কথা হলো তিনি বলেছেন ঠিক আছে আমরা দেখব যদি তিনি না দেখেন তাহলে আমরা তার পরের যে পদক্ষেপ যেটা আমাদের স্থান কংগ্রেস নেতা বলেছে যে আমরা আরটিআই থেকে শুরু করে অবজারভার যারা নির্বাচন কমিশনের দায়িত্ব আছে তাদের কাছে আমরা যাব শেষ দিনের ডিউটি করে না ভোটের ডিউটি করে তাদেরকে বাদ দেওয়া হয় কেউ পরে কিন্তু প্রশ্নটা ওইখানে নয় প্রশ্নটা হচ্ছে যে আমরা নাম দিয়েছি কি না হতে পারে আমাদের সেই সংখ্যাটা কাটছে না দেখলাম আমরা যে সংখ্যাটা দিলাম এইটটি পার্সেন্ট হয়তো নাম কাটবে হান্ড্রেড পার্সেন্ট হইত হচ্ছে না কিন্তু যে এইটটি পার্সেন্ট নাম কাটা হবে সেইটি পার্সেন্ট তো আমরা ঠিক করে দেব সেইটা আমাদের প্রশ্ন যে সেইটি পার্সেন্ট নামটা আমরা ঠিক করে দেবো যে কোন নামগুলো কাটা হবে কিন্তু উল্টোটা হয়েছে লিখিত অভিযোগ করাই যে এটা আমরা লিখিত অভিযোগ না আমরা আজকে মৌখিক আলোচনা করলাম ডিএম সাহেব বললেন যে আমি এটা দেখছি যদি না দেখেন তার পরবর্তী সেটা আমরা বলি